জয় জগন্নাথ। আজ আপনাদের প্রভু জগন্নাথের এক কাহিনী শোনাবো। আপনাদের শুনলে মন অত্যন্ত প্রসন্ন হয়ে যাবে, আর প্রসন্ন হয়ে আপনারা বলবেন জয় জগন্নাথ। শোনার আগে আপনারা অবশ্যই একটু লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে। এক রাজার রাজ্যে এক দর্জি বাস করত। সে খুব ভালো জামা কাপড় তৈরি করত বলে তার অত্যন্ত সুনাম ছিল, তাই তার জন্য তার নাম ডাকও প্রচুর ছিল। একদিন রাজাকে, সেই দেশের রাজাকে একজন তার পরম মিত্র খুব সুন্দর একটি কাপড়ের পিস উপহার দিয়ে গিয়েছিলেন। রাজা বললেন, এত সুন্দর কাপড় দিয়ে আমি কি করব, কিছু বুঝতে পারছি না। তখন মন্ত্রীমশাই বললেন, আপনি আপনার বালিশের কভার করে নিন, মহারাজ খুব ভালো লাগবে। তখন মহারাজ সেই দর্জিকে তিনি বললেন যে আমার বালিশের সুন্দর সুন্দর কটি কভার বানিয়ে দিও তুমি এই কাপড়টি দিয়ে। আর তিনি বলে দিলেন যে একটু যেন কোথাও কোনো ক্ষতি না হয়, কেননা এটি আমার অত্যন্ত প্রিয় বন্ধুর উপহার, কিছুতেই যেন কোনো মতে খারাপ না হয়। তো তখন সেই দর্জি বালিশের কভার তৈরি করলো এবং দর্জিকে বালিশের তুলোও দেয়া হলো যাতে সে বালিশটা বানিয়ে দেয়। তখন দর্জি খুব যত্ন সহকারে বালিশ তৈরি করলো এবং বালিশের কভারও তৈরি করলো। এইভাবে যখন দেখলো যে পুরো সম্পূর্ণ হয়ে গেছে, তার পরের দিনেই রাজার লোক আসবে তার থেকে নিতে। তখন সে নিজেই দেখে এত মুগ্ধ হয়ে গেল যে এত সুন্দর বালিশ কি করে তৈরি করলাম আমি। আহা, আমি যদি প্রভু জগন্নাথকে এই বালিশটি দিতে পারতাম তো আমার জীবন ধন্য হয়ে যেত, কিন্তু আমি এতই দরিদ্র, এত দামি বালিশ আমি প্রভু জগন্নাথকে দিতে পারবো না। আসল কথা, প্রভু জগন্নাথ যখন লীলা করেন, তিনি যখন রথযাত্রার সময় দুলে দুলে যান, তখন তাকে একটা করে বালিশে বসানো হয়। সেই বালিশ ফেটে যায়, সেই বালিশের তুলো নিয়ে সবাই মাখামাখি করে। এটাই প্রভুর লীলা। এইভাবেই তিনি লীলা করেন আমাদের ধরাধামে। তো তখন তিনি এই ইচ্ছাটা মনে পোষণ করে ঘুমিয়ে পড়েছেন। রাত্রে তিনি দেখলেন যে তিনি পুরীতে গেছেন, তার বালিশ প্রভুকে দিয়েছেন, প্রভু সেই বালিশে বসেছেন।
তার খুব মন শান্তি হয়ে গেল। তিনি ঘুমে ঘুমেই প্রভু জগন্নাথকে দর্শন করে নিলেন। তখন পরের দিন যখন রাজার লোক এলো, তেমনি খুব আনন্দিত চিত্তে যখন বালিশ দুটি দিতে গেলেন, দেখলেন তার মধ্যে দুটি বালিশই ফেটে গেছে। তিনি খুব অবাক হয়ে গেলেন, কিন্তু এটাই বুঝতে পারলেন কি করে হলো, কিছুটা বুঝতে পারলেন না। তখন সেই প্রহরী এসে তাকে ধরে নিয়ে চলে গেল রাজার কাছে। রাজা বললেন, তুমি আমার এত শখের জিনিস বালিশ তুমি নষ্ট করে ফেলেছ, তোমাকে কারাগারে নিক্ষেপ করা হলো, তোমার মৃত্যুদণ্ড হবে, তুমি কোনো দিন আর দর্জির কাজ করতে পারবে না, তুমি চরম অপরাধ করেছো। তখন দর্জি কি করে, মনের দুঃখে প্রভু জগন্নাথকে স্মরণ করছেন। তখন প্রভু জগন্নাথ সেই রাত্রিরে মহারাজকে স্বপ্নাদেশ করেছেন, তুমি আমার পরম ভক্ত, তাকে তুমি কেন কারাগারে নিক্ষেপ করেছো? তখন সেই দর্জির মহারাজ ছুটে এসে দর্জিকে কারাগার থেকে খুলে দিয়ে বললেন, আমি খুব অপরাধ করেছি তোমাকে কারাগারে নিক্ষেপ করে। আচ্ছা তুমি একটু বলো তো ভাই, প্রভু জগন্নাথ কেন আমাকে স্বপ্নে দিলেন? তখন দর্জি বললেন, মহারাজ, আমি এই বালিশ দুটি প্রভু জগন্নাথকে অর্পণ করেছিলাম, প্রভু জগন্নাথ এই বালিশে আরোহণ করেছিলেন, তাই বালিশ ফেটে গেছে। আমি আপনার প্রহরীকে বলেছিলাম, তারা বিশ্বাস করেনি মহারাজ। তখন মহারাজ সেই একটি বালিশ বললেন, আমাকে অবশ্যই একটি বালিশ দাও, এই বালিশ আমি মাথায় করে তুলে রেখে দেবো। একটি বালিশ দর্জি রেখে দিলেন, কেননা তাতে প্রভু জগন্নাথের ছোঁয়া আছে। আর মহারাজ খুব আনন্দিত চিত্তে সেই দর্জিকে কারাগার থেকে মুক্ত করে দিলেন এবং সেই বালিশটি পরম আনন্দে মাথায় করে নিয়ে নাচতে নাচতে তার প্রাসাদে রেখে দিলেন, কেননা এতে তার প্রভু জগন্নাথের স্পর্শ আছে। জয় জগন্নাথ। প্রভু সব সময় তার ভক্তের মনোকামনা মনোবাঞ্ছা পূরণ করেন। জয় প্রভু জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। জয় জগন্নাথ।